জাতীয় জাদুঘরের বয়স একশো চার বছর পূর্ণ হয়েছে। দীর্ঘ সময়ে বেড়েছে নিদর্শনের সংখ্যাও। সরকারি বরাদ্দের পরিমাণ বাড়লেও রয়েছে দক্ষ জনবলের অভাব, আছে অভ্যন্তরীণ কার্যক্রমে সমন্বয়হীনতা।
উনিশশো তেরো সালে ঢাকা মেডিকেলের দুটি কক্ষ নিয়ে শুরু হওয়া দেশের প্রথম জাদুঘর জাতীয় জাদুঘরের মর্যাদা পায় উনিশশো তিরাশি সালে। বছর প্রতি মাত্র তিন হাজার নয়শো দুই টাকা থেকে বরাদ্দ বেড়ে দাঁড়িয়েছে ষোলো কোটি টাকায়। বেড়েছে সংগ্রহ ও কর্মপরিধিও। তবে সমস্যাও কম নেই জাতীয় এ প্রতিষ্ঠানের।
কিন্তু জাদুঘর এমন একটা প্রতিষ্ঠান যে এখানে শুধু প্রশাসনিক অভিজ্ঞতা কোনো কাজে আসবে না, কিছুটা এই বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তবেই একটা সমন্বিত প্রস্তাব বাস্তবায়িত হতে পারে। তো সেটা আমি জানি না কেন সরকারের পক্ষে সম্ভবপর হচ্ছে না।
যত প্রশাসনিক ভবন আছে আমার রুম সহ সেগুলিকে আমরা অন্যত্র সরিয়ে নিয়ে এই মূল ভবনে শুধু আরও দশ থেকে বারোটা গ্যালারি বাড়াবো। এটা মাননীয় প্রধানমন্ত্রীর ইচ্ছার অনুসারে আমরা এই কাজটি করছি।
প্রদর্শন কক্ষের সংস্কার, নিদর্শন সংগ্রহে হেরিটেজ গ্রুপ তৈরি, ভার্চুয়াল গ্যালারি ও আরও তিনটি গ্যালারি সম্প্রসারণ হয়েছে জাদুঘরে গত দুই বছরে। তবে জাদুঘরের প্রতি আন্তরিক হয়ে আরও নতুন পরিকল্পনা গ্রহণ করা উচিত বলে মনে করেন সংস্কৃতি মন্ত্রী।
জাদুঘর যে অবস্থায় আছে এটি যথেষ্ট নয়। জাদুঘর মানে জাদুঘর মানে কিন্তু শুধুমাত্র অতীত ইতিহাসের সংগ্রহ নয়, জাদুঘর কিন্তু একটা জীবন্ত স্থান। এই জীবন্ত স্থানটি তখনই জীবন্ত হবে যখন সমাজের সঙ্গে জাদুঘরের একটা সম্পর্ক স্থাপিত হবে।
একশো চার বছর পেরিয়ে গেলেও জাদুঘরের কর্মকাণ্ডে রয়েছে চরম সমন্বয়হীনতা, এমন অভিযোগ স্বয়ং ট্রাস্টি বোর্ডের সভাপতির।
সমন্বয়ের অভাব হয়, সেগুলো যাতে সুসংহত হয়, ভালোভাবে হয়, সেটি আমরা চাই। সাবধান হতে হবে, আমাদের আরও সচেতন হতে হবে যাতে আমাদের এই শিল্প সাহিত্য সংস্কৃতির মধ্যে কোনো বাধা না আসে, অন্যরা যাতে নষ্ট না করতে পারে।
নব্বই দশকে এই জাদুঘর ছিল বিনামূল্যে সকলের জন্য উন্মুক্ত। অতীতে সে ব্যবস্থা দ্রুত কার্যকর করার তাগিদ ছিল জাতীয় জাদুঘরের একশো চারতম প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে।
আমি এখন আস্তে আস্তে মনে করলাম তাহলে কোথায় শুরু করবো, হয়তো অনেক পেছনে।
Tabassum Arzu, Independent News, Dhaka.